Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার বাজার চলে এসেছে, আর বাজার থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে কলমি শাক, আর নিয়ে এসেছে চিংড়ি মাছ, আছে সাথে মৌরলা মাছ। কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, আর মৌরলা মাছটা হবে ঝাল, যেটা আমার হাজব্যান্ড খেতে ভীষণ পছন্দ করে। আর ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল হবে, আর এখানে আছে আমার ভাতটাও হয়ে গেছে, আর সাথে উচ্ছে আলু ভাজা। হুম।
সাড়ে ষোলো।
এত বড় ফুলের মার্কেট আমি আগে কখনো কোথাও দেখিনি। আর এই এত এত ফুলগুলো বেশিরভাগই মাইসোর আর উটি থেকে আসে। আর এই ফুলগুলো কিন্তু অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট করা হয়। উটিতে প্রচুর ফুলের চাষ হয়, আর সেই ফুলগুলোই কিন্তু ব্যাঙ্গালোরে আসে। আর এই মালাগুলোর দাম কিন্তু প্রায় দু হাজার তিন হাজার টাকা করে। কিছু কিছু মালার দাম প্রায় আঠেরো হাজার টাকা জোড়া। এক একটা মালা ন হাজার দশ হাজার টাকা করেও দাম। আর মালাগুলো এত সুন্দর যত্ন সহকারে ওনারা বানায়, খুবই সুন্দর লাগে। আমার দেখা প্রথম এত বড় ফুলের মার্কেট। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখি দিদিভাই আজ বানাচ্ছে পুলি পায়েস। আর এখানে পুলিগুলোকে দিদিভাই রেডি করে নিয়েছে। পুলি পায়েসটা এখানে রেডি হয়ে গেছে। আর আমি দেখাবো আমি কেয়ার মার্কেট থেকে কি কি সবজি কিনে নিয়ে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। বাই।